বাহ, বাসরঘরটা অনেক সুন্দর, অনেক সুন্দর করে ফুল দিয়ে সাজাইছে। বিছানা চাদরের ফুলটা আর বাসরঘরের ফুলগুলা সেম একই, অনেক সুন্দর লাগতেছে। না জানি আমার বরটা আরো কত সুন্দর হবে। যাই হোক, কপালে যেন বরটা ভালোই মিলিয়ে দেয়।
এই সাইডে না ওই সাইডে বাবু। বাহ, তুমি তো খুব সুন্দর। ও, হাসিটা তো আরো সুন্দর। মাশাআল্লাহ, আমার বউটা এত সুন্দর হবে আমি কল্পনা করতে পারিনি। যা হোক, উপরওয়ালা আমার একটা সুন্দর বউ দিছে। তোমার চোখ দুটি আসলে খুব সুন্দর।
আপনি অনেক সুন্দর।
আমি সুন্দর? আসলে যাদের মন সুন্দর তাদের কাছে না সব সুন্দর হয়। আমি জানি তো, আমি একটু কালো, তারপর তুমি আমার সুন্দর বলছো, কারণ তোমার মনটা খুব সুন্দর, এই জন্য হয়তো আমাকে সুন্দর দেখতেছে।
না, আপনি কালো বলছে কি, আপনি অনেক সুন্দরী আছেন।
তাই সত্যি বলছো?
হ্যাঁ হ্যাঁ
বাহ। আচ্ছা, তুমি কি সত্যি আমার পছন্দ করছো?
হ্যাঁ।
আবার এটা ডাকতে আসো কে? আমি ছাড়া কি এই ঘরে কেউ আছে? তোমার আমি আজকে মনে করি সারা রাত দেখবো। তুমি আমার বউ না, তুমি এটা ফালাই দিলেও পারে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা ঠিক আছে।
এই যা, না তোমার আর খুব সুন্দর লাগতেছে,
হ্যাঁ, এখন বলেন।
তোমার হাতটাও খুব সুন্দর। তোমার এই হাতে আরো যদি এই হাত এই হাত এই আঙ্গুলে একটা এই আঙ্গুলে একটা আংটি দেওয়া যেত তাহলে মনে হয় আরো সুন্দর লাগতো।
হ্যাঁ, সমস্যা নেই, আপনি পরে কিনে দিবেন।
তোমার গলা, ও ভুল হয়েছে আসলে কি জানো, এই গলার হার না নেওয়ার কথা ছিল ওই আমার, কিন্তু ওই যে দোকানদার আছে না স্বর্ণের, ওই দোকানদার দিতে দেরি করছে, ওই কি সমস্যা হয়েছিল। তারপরে বললো যে ভাই আমি দিতে পারবো না। আমি বলি আমার বিয়ে তুই দিতে পারবি না, কথা অর্ডারের জিনিস,
ও আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই,
তারপর দিতে পারি নাই, সেই জন্য হয়তো তোমার গলাটা খালি।
সমস্যা নেই। আমার গলা খালি আছে তাই কি হয়েছে, আমার পাশে তো আমার হাজবেন্ড আছে, এতে হাজার হাজার শুক্রিয়া।
কিন্তু শুক্রিয়া, তারপর আমার কাছে খুব খারাপ লাগতেছে যে আমার এই বাসর ঘরে আমার এই এত সুন্দর বউয়ের গলার হারটা দিতে পারিনি।
সমস্যা নেই, পরে নেব।
পরে নিবা বা তারপরে তো তুমি বলছো অনেকের না এই বোন না মনে করে যে বিয়ের ভিতরে অনেক কিছু মানে না নিয়ে গেলে কম হইলে পরে ঝগড়া হয়, ই করে সে করে, হয়তো বউরা ঝগড়া করে না, যে বউয়ের সাথে যারা থাকে আর কি, বউয়ের যে কি জানি বলে বরের শালি, মানে মনে করো যদি আমি যাই আমার শালি থাকবো না, তারপরে মামাতো শালি খালাতো শালি এই সেই দাদি নানি এরাই না একটু বেশি ধরে, এটা নেয় তেল কম পানি কম চিরুনি আনে নাই, ই আনে নাই সে আনে নাই।
হুম,
আমি যে এটা নিয়ে নাই, তোমাদের বাড়ির মানুষ সবাই আসলে ভালো মনে হয়, কেউ কিন্তু এই কথাটা আমার তো বলে নাই। একজন বলছিল, পরে বুঝাই বলছি, বলে ঠিক আছে ঠিক আছে কোনো সমস্যা নাই, খুব সবাই খুব ভালো,
বুঝতে পারছি। সবার তো সব রকম মানে চাহিদা নেই, আর সবার সামর্থ্য সব রকম থাকে না, তার কারণে আমার ফ্যামিলি এগুলো বলে না।
চাহিদা নেই। না সবাই বলছে, আমরা বাড়ি যারা আছে সবাই বলছে যে না আসলে
আপনার বোন।
সবাই বলছে যে না আসলে সবাই সব লোকটি সবাই ভালো, হয়তো মেয়েটাও অনেক ভালো হবো, মিষ্টি হবো, লক্ষ্মী মেয়ে হবো।
হ্যাঁ, বুঝতে পারছি, সবই ঠিক আছে, সবই বুঝলাম, কোনো চিন্তার দরকার নেই, ঠিক আছে। আমি ভালো যেহেতু সবাই বলে, ইনশাল্লাহ দোয়া করবেন আপনি আমার জন্য, আমি ভালোই থাকবো।
শুধু তুমি ভালো থাকলে হবে না তো, এই সংসার আমার ঘর, আমার সংসারে যারা যারা আছে সবারই কিন্তু ভালো রাখতে পারছে, সব দায়িত্ব কিন্তু তোমার।
আপনি কোনো টেনশনই করেন না, আপনার বাবা মা ভাই বোন যত যা আছে আপনার এই সংসারে যে কয়জন আছে ফ্যামিলি সদস্য কিংবা আপনার এই সংসারের যত ভার পাতল আছে সব আমি।
আর মেলা আমার সংসারটা আছে যৌথ ফ্যামিলি, অনেক আছে, বাইশতেও আছে, বড় ভাই আছে, বাইশতে আছে, ভাবি আছে, তার ছোট ভাই আছে,
সমস্যা নাই তো, আমি একাই সব মেনটেন করে নিতে পারবো। আপনি শুধু আমার উপর ভরসা রেখেন।
সবার সাথে থাকলেই হবে, ওরাও কিন্তু কাজ করে সবাই, তুমিও ওর সাথে কাজ করো, বুঝছা?
তুমি অন্য কথা বল।
এখন আর যাও, আজকে আমাকে বাসর ঘর না না, তারপরে সব কিছু আগে বইলা নিতে হয়, কারণ বাসর ঘরে বউরে সব জানাইতে হয়, বুঝছা?
হ,
এই জন্য বললাম আর কি, আজকে বাসর ঘরে ধরো সব কথা বলা যাবে না, আস্তে আস্তে তোমার সব বলবো। কিন্তু এই বাসর ঘরে যা করার, যেই দিনের অপেক্ষায় আমি ছিলাম, যার অপেক্ষায় ছিলাম, সেটা করতে হবে না।
হ্যাঁ অবশ্যই।
তাহলে তুমি একটু শুয়ে পড়ো,
আমি শুভ।
তুমি নিয়ে বসে থাকবা।
আচ্ছা ঠিক আছে।
কি ব্যাপার, লজ্জা পাইতেছ? হ্যাঁ, লজ্জা পাইও না, আজকে বাসর ঘরে তুমি আর আমি ছাড়া কেউ নাই।
আচ্ছা,
যাও, একটু একটু টান দিয়ে শুয়ে পড়ো।
কি ব্যাপার, মন খারাপ করে আছো কেন?
মিলল না।
মানে কি মিললো না, কি বলতিছো?
আমার বন্ধুরা বলছিল বাসর ঘরে বাসর ঘর করতে গেলে বউয়ের সঙ্গে তেল লাগবো, জেল লাগবো, তারপরে যে পেপসোডেন্ট, পেস্ট টেস্ট কত কিছু লাগবে। দেহ আমি এই যে ভয় পাইতেছ, ওনার কোনো ভয়ের কারণ নাই। এই তেল নিয়ে আইছি, বন্ধুরা কইছিল জেল নিয়ে আইতে, তো দোকানে যাবো সময় আর পাইলাম না, জেলের বদলি এই যে পেস্ট নিয়ে আইছি।
আহ!
হ্যাঁ কইরা কি করবা? ওই বন্ধুরা যে কইলো এই তেল লাগবো, পেস্ট লাগবো, জেল লাগবো, কিছুই তো লাগলো না, এমনি গেলাম। আবার কইলো ব্লাড যাইব, তুমি চিৎকার দিবা ব্লাড যাইব, কই কিছুই তো গেল না। বুঝলাম না। আচ্ছা সত্যি করে কত এই ব্যাপারটা কি? তুমি সত্যি করে কইবা, সত্যি কথা না কও তাহলে কিন্তু তোমার লগে সংসার করা হবো না।
আসলে কি তোমার বন্ধু মনে হয় ভুল বলছে।
আরে আমার কি একটা বন্ধু, একটা বন্ধু না হলে ভুলের কথা বা দুষ্টুমি করতে পারে, সবাই তো একই কথা কইছে। আর একটা ব্যাপার আছে তো, বাসর ঘরে গেলে পরে নতুন বউয়ের কাছে গেলে আমি কি কিছুই বুঝি না, কেমন হইব, এ আমি কই গেলাম, মনে হয় যে আমি একটা সাগরের ভিতরে পড়লাম।
আচ্ছা
তুমি সত্যি করে কও, যদি তুমি সত্যি করে বলো তাহলে তোমার লগে আমার কথা আরো আছে, তুমি নির্ভয়ে বলতে পারো।
না বলো কথা না।
আর যদি তুমি আমার সত্য কথা না বলো তাহলে তোমার সাথে আর কথা নাই, তুমি কাল সকালে যেতে পারো।
দেখো ওগো, তুমি রাগ করো না, এভাবে কথা বলো না। সত্যি কথা কি, আমি তোমাকে একটা কথা বলবো, তার আগে তুমি আমাকে আমার আমার কাছে ওয়াদা করো যে তুমি আমাকে তোমার এই বাড়ি থেকে বের করে দিবে না, আমাকে ছেড়ে দিবে না। বলো, বলো না।
শোনো, তুমি আগে বলো, তারপর আমি ভাবতাছি কি করা লাগবে। তুমি সত্যি কথা বলো, তুমি ভয় পাইও না।
সত্যি কথা বলতে কি জানো, আমার না এর আগে তোমার সঙ্গে বিয়ে হওয়ার আগে আরও তিনটি বিয়ে হয়েছিল আমার। কি হলো, এমন করতেছো কেন? দেখো, আমি তোমাকে যেটা বললাম সেটাই সত্যি, সেটাই বাস্তব। আসলে আমি তোমার সঙ্গে সংসার করার জন্যই চাচ্ছি, এই কারণে আমি তোমার কাছে সত্যটা গোপন করে রাখলাম না, তাই আমি তোমার কাছে বললাম। আসলে তুমি যেভাবে কথা বলতেছো আমারও খুব কষ্ট লাগতেছে, বুঝছো? তার কারণে তোমার কাছে আমি সব সত্য কথাই বললাম। তুমি তো আমাকে ছেড়ে দিবে না, বের করে দিবে না তোমাদের বাড়ি থেকে।
তোমার কি তিন স্বামীর কাছ থেকে তুমি চলে আসো না ওরা ছেড়ে দিছে?
বিশ্বাস করো আমার কোনো দোষ নাই। আমার এক স্বামী, প্রথম যে স্বামীটা অনেক নেশা করত, প্রচণ্ড নেশা করতো আর মারধর করতো। পরে গ্রামের মানুষ আমাকে ওইখান থেকে ছাড়াই নিয়ে আসলো। পরে যে স্বামীটা, সেই স্বামীটা মানে কি কমু, সে হলো তাস খেলাইতো, তাস খেলাইতো আর এই যে মানে মেয়েদের প্রতি লোভ লালসা ছিল। পরে ওইখান থেকেও আমাকে গ্রামের মানুষজন ছাড়াই নিল। পরে যেই ছেলের সাথে বিয়ে হয়েছে সেই ছেলের আমি বাদেও আরো চার পাঁচটা বউ আছে। সে নাকি বউ দিয়ে ভাড়া খাটায়। যখন এই কথাগুলো আমি জানলাম তখন আমি মনে করলাম আমার এই জীবনটা কি এভাবেই যাবে, এভাবেই শেষ হয়ে যাবে। আসলেই এইগুলা কথা হয়তো ঘটক তোমাদেরকে বলে নাই, তার কারণে তুমি জানো না, তুমি শোনো নাই কা। আচ্ছা সত্যি করে আমি বলতেছি তোমার কাছে, আমার কোনো দোষ নাই। আমি যে তিন ঘর থেকে যে চলে আইছি তিন জামার কাছ থেকে, আমার কোনো দোষ নাই, সব দোষ ছিল ওদেরই। কোনো স্বামী আছে যে বউ দিয়ে কখনো ভাড়া কাটাবে? কিবা তুমি পারবে আমাকে দিয়ে ভাড়া কাটাতে? তুমি আমার কষ্টটা যদি না বোঝো, আমার এই কষ্টটা কেউ বুঝতে পারবো না। প্লিজ তুমি আমাকে ছাইড়া দিও না, আমার বাইর করে দিও না। তোমার দেখে না আমার মনে হয়েছে কি তুমি অনেক ভালো একটা মনের মানুষ, তুমি আমাকে কোনো সময় ফালাইয়া দিবা না, অবহেলা করবা না।
থাক, যা হইছে তা তোমার কপালে ছিল আর আমার ভাগ্যে ছিল। আমরা যা কিছু তোমার হয়েছে সব কিছু ভুলে যাবে তুমি। আমিও মনে করো যে তোমার অতীত নিয়ে আর কোনো কথা বলবো না। তুমি যা সত্যি কথা বলছো ওইটা আমি বুঝতে পারছি, আমি মেনে নিলাম। আর আজকের পর থেকে তুমি শুধু আমার বউ হিসেবে থাকবা, আর কারো কাছে কিছু বলতে হবে না। যা কিছু বলার আমারে বলবা।
ওগো তুমি সত্যি বলতেছো? সত্যি বলতেছো? সত্যি কথা বলতেছো না আমি স্বপ্ন দেখতেছি?
সত্যি বলতেছি।
তুমি আমার সব কিছু মাইনে নিও, তুমি তোমার বুকে আমার ঠাঁই দিলা।
হ্যাঁ, কারণ
তোমার মতো মনে হয় আমার কেউ ভালোবাসবো না।
দুনিয়ার সব পুরুষ কিন্তু এক না, বুঝছো?
তুমি আমার সব ভুল ক্ষমা করে দিছো।
সব মানুষই কিন্তু এক না।
তুমি আমার কথা দাও আমার মাথা ছুঁয়া যে তুমি আমার সব ভুল ক্ষমা করে দিছো।
হ, সব ভুল ক্ষমা করে দিছি। এবার একটু হাসো। ভালো কি শোনো, যা হয়েছে হয়েছে, আবার আমরা এই গাঙ্গে সাঁতার কাটি, শুয়ে পড়ে চলো।
আচ্ছা ঠিক আছে।
বাবা, বৌদি আমার খুব হাসে।